লংতরাই গুঁড়ো মশলা শ্রীভূমি জেলা জুড়ে সৃষ্টি করছে জনভোগান্তির। বিদ্যুতের খুঁটি থেকে শুরু করে সেতু, ব্রিজ সব জায়গায় ঝুলছে অনুমতিহীন বিজ্ঞাপন হোর্ডিং। বিড়ম্বনা বাড়াতে পারে আসন্ন দুর্গাপুজোতেও। ত্রিপুরার এই কোম্পানির বাড়বাড়ন্তির পেছনে কার প্রভাব কাজ করছে, এ নিয়ে প্রশ্ন উঠছে। বহিরাজ্যের মশলা কোম্পানি রীতিমতো প্রচারণার দৌরাত্ম্য বাড়িয়েই চলেছে সীমান্ত জেলায়। লংতরাই গুঁড়ো মশলার বিজ্ঞাপনের হোর্ডিং ঘাড়ে উঠে বসেছে নিলামবাজার বিদ্যুৎ পর্ষদের কার্যালয় থেকে শুরু করে জাতীয় সড়কের পাশে থাকা বৈদ্যুতিক খুঁটিতে ঝুলছে লংতরাইয়ের বিশাল বিশাল হোর্ডিং কাটআউট। লংতরাই বিজ্ঞাপনের কারণে বৈদ্যুতিক লাইন সারাইয়ের কাজ বিঘ্নিত হওয়ার অভিযোগ। পুজোর আগেই রুটিন লাইন সারাইয়ের কাজে বাধাগ্রস্ত হচ্ছেন শ্রমিকরা। সময় মতো লাইন সারাই না হলে বিড়ম্বনা হতে পারে পুজোতেও। বহিরাগত কোম্পানির অসচেতন ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেছেন নিলামবাজার বিদ্যুৎ পর্ষদের এসডিইও। সাধারণ মানুষ থেকে শুরু করে বিদ্যুৎ বিভাগকেও সমস্যায় ফেলেছে লংতরাই। নিষ্ক্রিয় ভূমিকায় শ্রীভূমি জেলা প্রশাসন। ত্রিপুরা রাজ্যের লংতরাই গুঁড়ো মশলা কোম্পানির বিজ্ঞাপন হোর্ডিংয়ের কারণে সমস্যায় পড়তে হলো নিলামবাজার বিদ্যুৎ পর্ষদকে। কোনো ধরনের অনুমতি ছাড়াই বহিরাগত কোম্পানি নিলামবাজারস্থিত বিদ্যুৎ কার্যালয়ের দেওয়াল থেকে শুরু করে বিদ্যুতের খুঁটির উপর পর্যন্ত হোর্ডিং লাগিয়েছে বলে তথ্য সামনে এসেছে। সামনেই বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজার পরে রয়েছে দেওয়ালিও। পুজোর আগেই বিদ্যুতের লাইন সারাই করার কাজ জোর কদমে শুরু করেছেন নিলামবাজার বিদ্যুৎ পর্ষদের এসডিইও আবুল হোসেন। এসডিইওর নেতৃত্বে গ্রামাঞ্চলে লাইন সারাইয়ের কাজে সমস্যা না হলেও জাতীয় সড়কের পাশের লাইনে কাজ শুরু করতেই দেখা যায় বেশিরভাগ বৈদ্যুতিক খুঁটিতে বহিরাগত মশলা কোম্পানি লংতরাইয়ের বিজ্ঞাপন হোর্ডিং লাগানো রয়েছে। হোর্ডিংয়ের কারণে বিদ্যুৎ বিভাগের শ্রমিকরা খুঁটির ওপরে উঠে লাইনের সংযোগ চেকিং বা ঝুলে যাওয়া লাইন টানার কাজ সঠিকভাবে করতে পারছেন না। শ্রমিকদের কাজে এমন অস্বাভাবিক সমস্যায় বিরক্তি প্রকাশ করেছেন এসডিইও। সংবাদ মাধ্যমে তিনি দাবি করেন, এই ধরনের অনুমতিহীন বিজ্ঞাপনের কারণে লাইন সারাইয়ের কাজ বিঘ্নিত হয়েছে। বিষয়টি তিনি বিভাগীয় উপর মহলেও জানিয়েছেন বলে জানান। তিনি আশাবাদী, শীঘ্রই বিভাগীয় তরফে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। তবে জেলা প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে নানা প্রশ্ন। কারণ দীর্ঘ সময় ধরে শুধু বৈদ্যুতিক খুঁটিই নয়, শহরের সরকারি বেসরকারি নানা স্থাপনা, সেতু ও ব্রিজের সেফগার্ড সব জায়গাতেই একই ধরনের হোর্ডিং অনুমতি ছাড়া লাগিয়েছে লংতরাই গুঁড়ো মশলা কোম্পানি। দেখা যায়, প্রতিটি বাজারে ভাড়া বা অনুমতি ছাড়াই যত্রতত্র ঝুলছে বিশাল বিশাল বিজ্ঞাপন হোর্ডিং। ঝড় বৃষ্টির সময় এসব হোর্ডিং ভেঙে পড়লে সাধারণ মানুষের যানবাহন সহ জানমালের ক্ষতির আশঙ্কা রয়েছে বলে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। ফলে নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
এদিকে প্রত্যেকটি কোম্পানির বিজ্ঞাপন খাতে উল্লেখযোগ্য পরিমাণ তহবিল থাকে। শ্রীভূমি জেলাতেও বিজ্ঞাপন ও প্রচারণার জন্য লক্ষ লক্ষ টাকার বাজেট রয়েছে, কিন্তু শ্রীভূমি জেলায় প্রচারের ক্ষেত্রে সরকারের বিভিন্ন সম্পদকে ব্যবহার করছে বহিরাগত এই কোম্পানি। জেলা সদর ছাড়াও জেলার প্রায় প্রতিটি বাজারে যেদিকেই তাকানো যাচ্ছে সেদিকেই দেখা যাচ্ছে কোথাও অনুমতিবিহীন বা ভাড়াবিহীন বিশাল বিশাল হোর্ডিং লাগানো রয়েছে। ঝড় বৃষ্টির দিনে এইসব হোর্ডিং ভেঙে পড়ে সাধারণ মানুষের জানমালের ক্ষতির আশঙ্কা রয়েছে বলে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। আমাদের হাতে নিলামবাজারের এসডিওর মন্তব্য রয়েছে, সরাসরি শুনবো ওনার মন্তব্য।
জাস্ট ওই তো আমি তো খবর পাইছি। জি। অ্যাকর্ডিংলি আমি খবর পাইছি যে আমার ইলেকট্রিক পোলো লংতরাই স্টার পোস্টার যেগুলো এটা লাগাইছে, প্লাস আমার লাইনম্যান যেগুলো আছে, এরাও তারা অভিযোগ আমারে দিছে যে তারা খুঁটি উঠতে গিয়ে তারা বহুত অসুবিধা দেখা দেয়। তো অ্যাকর্ডিংলি এটা আমার হায়ার অফিসিয়াল আছে, আমার এজিএম স্যার আছেন, সিও স্যার আছেন, আমি তাদের লগে যোগাযোগ করবো। যদি যোগাযোগ করার পরে যদি কোনো আইনি ব্যবস্থা নেওয়া লাগে, accordingly I will take action accordingly.
যেমন আপনার কার্যালয়ের দেওয়াল যেগুলো আছে, দখলে আছে, এগুলো তারা কন্ট্রাকচুয়াল ভাবে দেওয়া হয়েছে নি লংতরাই?
না, এরকম তো আমার কোনো কিছু নলেজ নাই।
এই ধরনের কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে কোনো বিজ্ঞাপন যদি সরকারি সম্পত্তিতে লাগে, এটা কি বৈধ নাকি?
না, এটা তো টোটালি ইলিগাল। যদিও এটা লাগানি হয়, তা আগে মানে কম্পিটেন্ট অথরিটি থেকে আগে ইনফরমেশনটা নিতে হবে।
এটা আপনার বিভাগীয় ব্যবস্থা নিব?
আমি তো আমার যে হায়ার অফিসার, আমি এটা অবগত আমি করবো অ্যাকর্ডিংলি। নিশ্চয় যখন তারা স্যার জানবা, অ্যাকর্ডিংলি অ্যাকশন অটোমেটিক নিবা।